আয়না চলে উঠব প্রেমেরই।
আজ আমি তারে পেয়েছি। তো এই যে আমরা সবাই একসাথে হয়েছি, তবে মিউজিক থেকে একটু দূরে। বাংলাদেশের ঐতিহ্য তুলে ধরা হয়েছে। আসসালামু আলাইকুম। এখন সময় হচ্ছে সন্ধ্যা 7টার। সন্ধ্যায় সন্ধ্যায় আমরা যাচ্ছি কোথায়? গান শুনতে। বাংলাদেশ থেকে জনপ্রিয় শিল্পীরা এসেছে আমাদেরকে গান শোনানোর জন্য। শুধু কি আমাদেরকে গান শোনাবে? আরে না, সৌদি সকল প্রবাসীদেরই গান শোনানো হবে। তো এখন সপরিবারে সবাই মিলে যাচ্ছি আমাদের দেশীয় শিল্পীদের গান শুনতে। তো আশা করি আমাদের মতো আপনারাও পুরো অনুষ্ঠানটা উপভোগ করবেন। তো চলুন যাওয়া যাক। তো এই যে আমরা কিন্তু অনুষ্ঠানের একদম কাছাকাছি আছি, সামনে হচ্ছে স্টেজ, আর এদিকটাই হচ্ছে আমরা। আর এই পাশটায় কিন্তু মিশারি আর মিশারির আব্বু এখনো আসে নাই, মিশারির মামাও আসে নাই, তারা হচ্ছে পুরুষদের লাইনে আর আমরা ছিলাম মহিলাদের লাইনে, এজন্য তাড়াতাড়ি চলে এসেছি। তো অনুষ্ঠানে ঢুকেই আমাদের চোখে প্রথমেই পড়লো একটা হাতি হাতি। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। এই পাশটায় সুজনার মিথিলা সামনের দিকে যেতে যেতে অনেক সামনে চলে গেছে। এদিকটায় মিশারি একা একা হাঁটছে, এদিক দিয়ে মিশারির বাবার মিশরা তো হাঁটছে।
স্টল আছে অনেক।
কি দেখতেছো তোমরা এত? এক একজন এক এক দিকে ছিটাই বিটাই কি দেখতেছো? আরেকটা খবর হচ্ছে, এই যে দেখেন এখানে রয়েছে স্টল, দোকানের মতো কাপড় চোপড় কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। এইখানে শুধুমাত্র বাংলাদেশিদের কাপড় বিক্রি করা হচ্ছে। দেখেন বাংলাদেশের জার্সি দেখা যাচ্ছে এই শপটাতে। এখানে থ্রি পিস, ওইখানেও থ্রি পিস, ওইখানেও, মানে আজকে যেহেতু বাংলাদেশিদের প্রোগ্রাম, তো বাংলাদেশিদের কাপড় চোপড় এখানে বিক্রি করা হচ্ছে। বাংলাদেশের ঐতিহ্য তুলে ধরা হচ্ছে। আর এই পাশটায় কি এইখানে চলেন দেখি, এই স্টলের মধ্যে কি কি ব্যাপার, আপনারা বউ সেজে বসে রয়েছেন, ব্যাপারটা কি?
বসে বসে নেই আপনার ফলোয়ার, এই কারণে আপনাকে নন্দে পারবো সবাই চিনছে।
আচ্ছা আচ্ছা, আমরা সেলিব্রিটি দেখতে আইসা আমাদেরই দেখে ফেলছে, ব্যাপারটা কি? এটা তো কাজটা ঠিক হইলো না। কি বিক্রি করেন এইখানে আপনারা?
ভিডিও দেখি, এগুলো বিক্রি করি না, দেখার জন্য।
আচ্ছা, মানে দেখার জন্য। এখানে দেখা যাচ্ছে পাটের তৈরি জিনিসপত্র নিয়ে ওনারা বসে আছে আমাদেরকে বিনোদন দেওয়ার জন্য। মূলত এই যে এই সুন্দর সুন্দর জিনিসগুলো ওনারা সাজিয়ে রেখেছে। এই পাশটায় দেখা যাচ্ছে পাখা আর অনেক জিনিসপত্র। তো যদিও দোকানে কিছু বিক্রি করে না, তারপরেও কিন্তু অনেক মানুষের ভিড়, যেহেতু আজকে বাঙালিদের প্রোগ্রাম, তো অনেক অনেক বাঙালি রয়েছে আশেপাশে। এবং দোকান দেখেন আজকে কি এইখানে বিক্রি হচ্ছে। তো ফুচকা খাওয়ার জন্য এই দোকানটাতে মানুষের ভিড় বেশি, যেহেতু বাঙালিরা হচ্ছে ফুচকা পাগল।
এই পাশটায়ও দেখেন নানান ধরনের জিনিস বিক্রি করা হচ্ছে, মুড়ি দেখা যাচ্ছে। হ্যাঁ ভালো আছি। মানে আমরা প্রোগ্রাম দেখতে এসেছি কি মানে আমাদেরই সবাই দেখে ফেলতেছে এরকম অবস্থা। এখানে দেখা যাচ্ছে ফাস্ট ফুড, বার্গার, পোলাও, তারপর বিরিয়ানি, এগুলো বিক্রি হচ্ছে। যেহেতু লং টাইম প্রোগ্রাম, মানে অনেকটা মেলার মতো আমরা বলতে পারি। এইখানে দেখেন বিভিন্ন মেলাই। আচ্ছা, এইখানে মেয়েদের প্রসাধনী বিক্রি হচ্ছে, নেকলেস থেকে শুরু করে ব্রেসলেট, কানের দুল, চুড়ি সবই কিন্তু এইখানে পাওয়া যাচ্ছে। আর এই পাশটায় দেখেন আবার মিশারি ফুচকা নিয়ে রেডি, এক প্লেট ফুচকা নিয়ে। তো কোনো কোনো দোকানে দেখা যাচ্ছে আমরা জিনিসপত্র দেখতে পাচ্ছি, আবার কোনো কোনো দোকান থেকে কেনারও সুযোগ আছে। আরে ওই যে ওই পাশটা দেখেন বসার সুবিধা আছে, বসে বসে তারপর খাওয়া যায়। যাও ওইখানে। যাই হোক, ফুচকা রেডি। এখন বিরতি চলছে, তো বিরতির ফাঁকে আমরা খাওয়া দাওয়া করে নেই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তো বাঙালিদের প্রোগ্রামে এসে অনেক বাঙালিদের সাথে কিন্তু আমাদের দেখা হয়ে যাচ্ছে। এই যে যারা যারা বসে আছে তাদের মধ্যে অনেকেই কিন্তু চিনছে আমাদের। খাওয়া দাওয়া করেন আমাদের সাথে। আমরা মেলায় এসে খাওয়া দাওয়া করছি, কি খাচ্ছি দেখেন।
সুজন খা, শেষ কর।
আপনাকে এমন কোনো ভিডিও নাই যে না দিই একটা পাঁচবারে দিই, কারণ আজকে তাহলে আমরা এই পাঁচবারে কিছু পূর্বে তা ছিল মাত্র।
মেয়াদ আছে কতদিন আর?
আমাকে তো ভিসা বাড়াইছে 2 মাস পর আবার বাড়াইছে।
তো 4 দিন ব্যাপী বাঙালিদের অনুষ্ঠান, শুধুমাত্র বাঙালিদের, এজন্য বাংলাদেশের বিভিন্ন ঐতিহ্য দেখেন তুলে ধরা হচ্ছে। এই যে সামনে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, পিছনে আমরা হাতি দেখতে পেয়েছিলাম। এই পাশটায় কিন্তু অনেক খাবার দাবার রয়েছে এবং আশেপাশে যত মানুষ রয়েছে 99%ই হচ্ছে বাঙালি। মিশারির ফ্যান পাওয়া গেছে, বিগ ফ্যান।
ওই সেলফি নিতেছে মিশারি, তুমি তো সেলিব্রিটি হয়ে গেছো। ওই যে সামনে স্টেজ দেখতে পাচ্ছেন, ওইখানে হবে অনুষ্ঠান, শিল্পীরা গান গাইবে। আর আশেপাশে মানুষগুলো কিন্তু সব ছড়িয়ে ছিটিয়ে আছে, কারণ এখন বিরতি চলছে। যেই গান গাওয়া শুরু হবে সেই মানুষগুলো সব একসাথে জড়ো হবে, আর সামনে যাওয়ার জায়গা পাওয়া যাবে না। এবং এখানে কিন্তু পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা ব্যবস্থা রয়েছে, সাথে ফ্যামিলিদের জন্য আলাদা ব্যবস্থা রয়েছে। তো ভিতরের সাইডে অনেক মানুষ দেখা যাচ্ছে, আমরা সামনে এগুবো না, আমরা এইখানে থেকে অনুষ্ঠান উপভোগ করব। এবং সময় যত বাড়ছে ভিড় কিন্তু অনেক বাড়ছে, দেখেন কত কত মানুষ আসছে। মিশারি 2 দিন ধরে বলতেছে যে মা কবে হবে এটা অনুষ্ঠানটা, আমি কবে যাব। সে কিন্তু সচরাচর কোনো অনুষ্ঠানে যেতে চায় না, এই অনুষ্ঠানে কেন তুমি আসতে চাইছো বলো তো? হ্যাঁ, বাংলাদেশিদের দেখতে পারবা দেখা। হ্যাঁ,
তো আমরা অবস্থান করছিলাম একদম অনুষ্ঠানের মাঝামাঝি জায়গায় এবং ব্যারিকেডের একদম সামনে।
সামনে রয়েছে সিকিউরিটি, জায়গায় জায়গায় সিকিউরিটি, পুলিশ, তারা কিন্তু নিরাপত্তা দিচ্ছে। যেমন শিল্পীদের নিরাপত্তা দিচ্ছে, তেমন দর্শকদেরও নিরাপত্তা দিচ্ছে।
আর অনুষ্ঠানটার নাম হচ্ছে passport to the world, মানে পৃথিবীর কয়েকটা দেশের সংস্কৃতি এই অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরা হচ্ছে।
আপনাদের সিঙ্গার কত ভালো আছে এটা দিয়ে প্রমাণ করছেন।
আপনারা সবাই জানেন যে আজকে আমাদের মাঝে আছে ইমরান মাহমুদুল, যিনি একজন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত শিল্পী।
Thank you.
আচ্ছা, আজকে একটু আমাদের দায়িত্ব আমি আপনাদেরকে দিতে চাই, আপনারা যত লাউড ইমরানের নাম বলবেন তিনি স্টেজে চলে আসবে, আমি আর বলবো না।
Imran
আপনারা যত লাউড বলবেন তত তাড়াতাড়ি চলে আসবে স্টেজে।
enjoy.
এখন মঞ্চে চলে আসছে আমাদের দেশের গর্ব, জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত সঙ্গীত শিল্পী এবং সঙ্গীত পরিচালক none other than Imran Mahmudul.
Imran Mahmudul.
তো অনুষ্ঠানে যখন ইমরান এন্ট্রি নিচ্ছিল তখন আমার ভাইয়ের বউ মিথিলার রিয়াকশন দেখেন, সে কতটা খুশি হয়েছে, শুধু হাতে তালি দিচ্ছিল।
ইমরানে কি তোমার এতই পছন্দ? হাতা তাইলাই না। Thank you.
রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে।
তো ইমরান মাহমুদুল আমাদের সামনে এসে হাজির হয়ে গেছে।
তুই কি আমার হবি রে?
না না, আপনার হব না, আমরা আপনার হব না।
মন বাড়িয়ে দাঁড়িয়ে তোর হৃদয়ে গেছি হারিয়ে, তুই জীবন মরণ সবই রে। তুই কি আমার হবি রে? একবার গাইবো নাকি সবাই? রাতের সব দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে। কষ্ট করে আপনাদের নিজেদের জন্য জোরে একটা চিৎকার শুনতে চাই। আমি অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। আসলে প্রত্যেকবারই আপনাদের ভালোবাসা টানে ছুটে আসি। আপনাদের এই ভালোবাসা পেলে বারবার ছুটে আসবো, বারবার গাইতে থাকবো এবং যতদিন এই ভালোবাসা পাবো আজীবন গেয়ে যাবো। আপনারা যদি ভালোবাসা দেন, থাকবেন তো আমার পাশে? Thank you so much. যেই গানটা দিয়ে শুরু করলাম, এই গানটা আমার জন্য অনেক অনেক স্পেশাল একটা গান, কারণ এই গানটা দিয়ে আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি। তারপরে আপনাদের পছন্দ এবং আমার পছন্দ অনেক অনেক গান হবে, অনেক অনেক সময় কাটাবো আপনাদের সাথে। আজকে পুরো সময়টা আপনাদের জন্য। আমার সেই তুমি আমার, তোমারে খুঁজে পেয়ে I love you all.
সেই তুমি আমার, তোমারই খুঁজে পেয়েছি, এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি।
পেয়েছি।
গাইয়া দিলাম গান।
এই গানটা শুধুমাত্র আপনাদের জন্য, যারা কষ্ট পাইছেন তারা আমার সাথে গাবেন, ঠিক আছে? এলোমেলো
ইচ্ছেগুলো
ভালোবেসেছি,
তারই মতো,
ডুবে আছি আজও তোরই প্রেমে, জীবন সপেছি তোরই নামে, একই সাথে কত চলা কত কথা ছিল বলা, চলছে হৃদয় উড়ছে সময়, তুই কেন থাকিস মন তবু দূরে, সবই ভুলে আয়না চলে বাঁধব প্রেমেরই
তারই তোরই নামে এলো সাথে পথ চলা, এক কথা হইল বলা, বাবু ডরে এলোমেলো ইচ্ছে যত
এলোমেলো ইচ্ছে যত ভালোবেসেছি তারই মতো, ডুবে আছি আজও তোরই প্রেমে, জীবন সপেছি তোরই নামে।
তারই মতো তোরই প্রেমে জীবন তোরই নামে।
প্রথম লাইনটা গাইছি, যদি গানটা জানা থাকে আমার সাথে সেকেন্ড লাইনটা গাইতে হবে। তুমি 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 শুধু সত্যি বলো না, বলতে চাই বলতে তবু কতটা আমি অনেক অনেক ভালোবাসি আপনাদেরকে। এই গানটা সবাই একসাথে এনজয় করবো, সবাই আছি তো? ওকে। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমার কাছে ফিরে আসি। তুমি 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 শুধু এই মনে কাছে কাছে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো আছে? তুমি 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 শুধু সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো আছে? বলতে যে মনে হয় বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। আমি অনেক অনেক ভালোবাসি। এপাশে দর্শক রেডি আছে? কোথায়? আরো জোরে শুনতে হবে। 1 2 3 গো। বলতে চেয়ে বলতে তবু কতটা, ইয়েস, কারো বেশি জোরে গাইলো? এই পাশে দর্শকদের কণ্ঠ বেশি শুনতে পাইছি আমি।
হ্যাঁ,
এমন একটা
তুমি চাই,
এমন একটা
তুমি চাই
যে তুমি আমি ছাড়া অন্য কেউ নাই। আছে নাকি অন্য কেউ? দেখি দেখি চেহারাগুলো একটু দেখি, অন্য কেউ আছে? এ পাশে দর্শক আছে? আয় হ্যাঁ, এত ভালো সবাই। অন্য কেউ রে না আমি
চাইতে দেব।
ও হে এবার বাঙালিরা সবাই দেখিনি। ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব। বাগিচার ফুল তুমি তুলিয়াই নাচি আমি সারা অঙ্গেতে মাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব। ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে না আমি চাইতে দেব।
তো সময় যত গড়াচ্ছে দর্শকের ভিড়ও তত বাড়ছে। তো এখানে আমরা এক মিনিটও থাকবো না, এখন আমরা এখান থেকে বের হয়ে চলে যাচ্ছি অন্য জায়গায়।
অনেক মানুষ এসেছে।
বাংলা নাচগুলো দেখতে চাই সবাই।
তো দাম্মামের খোবারে অনুষ্ঠিত আজকের এই গানের অনুষ্ঠানটা কিন্তু জমজমাট হয়েছে, দেখতেই পাচ্ছেন হাজারো দর্শক, হাজারো বাঙালি এসেছে, শত শত ফ্যামিলি এসেছে, শত শত মহিলা দর্শক এসেছে, পুরুষ দর্শক এসেছে, শত শত বাচ্চারা এসেছে। বাংলাদেশের ঐতিহ্য তুলে ধরা হয়েছে। এদিক দিয়ে দেখা যাইতেছে জেলে পালকি। আমরা অনেকটা দূরে চলে এসেছি। কই ও কত কত দর্শক দেখেন বসে বসে গান উপভোগ করছে, আবার অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান উপভোগ করছে। তো মিশারির আব্বুকে এতক্ষণ পাওয়া যাইতেছিল না, না এই যে পাওয়া গেছে। কেন খালি কেন এটা? ওই যে বাবু কার কোলে মিশরাতে হারায় গেছে ভিড়ের মাঝে। তো ও কান্নাকাটি করছিল মিউজিকের শব্দের জন্য, মিশারির আব্বু একটু দূরে চলে আসছে ওকে নিয়ে, এজন্য। তো এই যে আমরা সবাই একসাথে হয়েছি, তবে মিউজিক থেকে একটু দূরে, একটু নিরিবিলি জায়গায়। বাবু কান্না করে এজন্য দূরে চলে এসেছি। আবু ভালো লাগছিল তোমার গানগুলা? মিশারি কিন্তু বাংলা গান জানে না, হিন্দি গানও জানে না, মানে গানের প্রতি তার এত আসক্ত নাই। তো আজকে এসেছে, আজকে ওর ভালো লাগতেছে অনেক, যাইতে চাইতেছে না। আমাদের মিশরাতে আরেকজনের কোলে সুন্দর করে শুয়ে রয়েছে, উনি কিন্তু আমাকে চিনে, কিন্তু আমি ওনাকে চিনি না। আমার একজন দর্শক মিশরাতকে দেখে কোলায় নিয়েছে। যাই হোক, এইখানে এসে অনেক মানুষের সাথে দেখা হচ্ছে, অনেকে আমাকে চিনছে, আমাদের সবাইকে দেখে অনেকে খুশি হচ্ছে। তো আমারও খুব ভালো লাগছে অনেকদিন পরে এরকম একটা পরিবেশে আসতে পেরে। আর আমি কিন্তু জীবনের প্রথম এরকম কোনো গানের অনুষ্ঠানে এসেছি। আমি কিংবা আমার পরিবার কখনো আগে কখনো এরকম গানের অনুষ্ঠান আসেনি। সৌদি আরবে আমাদের বাসার পাশে এরকম একটা প্রোগ্রাম না আসি কিভাবে, এজন্য সবাই মিলে চলে আসলাম গান শুনতে। শোনো শোনো, সৌদি আরবে আগে কখন এরকম প্রোগ্রাম দেখছো? এইবারই ফার্স্ট টাইম।
ও আগে রিয়াদে হইতো না, মানে দাম্মাম এবার প্রথমবার। যাই হোক, আমরা সবাই খুব উপভোগ করেছি। চলো জায়গা এখন চলে যাব। আচ্ছা আপু আসি, বাই। তো হাজার হাজার দর্শক গান উপভোগ করছে, কারণ মাত্র বাজে রাত 9টা, অনুষ্ঠান চলবে রাত 11টা পর্যন্ত। আরো সুন্দর সুন্দর গান বাকি রয়ে গেছে। টাটা বাই বাই জায়গা। চিঠি লিখো, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। এই যে আমার দর্শকগুলো দেখেন আমাকে ধরছে পিছন থেকে। আচ্ছা আচ্ছা, খুশি হয়েছেন? আচ্ছা, আমিও খুশি। একটা সিনারি দেখাই, দেখেন কি লম্বা লাইন, এগুলা যাইতেছে মাত্র। এত মানুষ ভিতরে, এরা কোথায় যাবে, কোথায় ঢুকবে, কোথায় তাদের জায়গা দেওয়া হবে? দেখেন কত মানুষ যাইতেছে। এই যে যত লাইন দেখতেছেন, বিশাল লম্বা লাইন, এগুলো খালি আসতেছেই। এই যে দেখেন,
আই রে অবস্থা লাইনের।
আমরা 5 মিনিট ধরে গাড়ি চলতাছি, 5 মিনিটে কতটুকু রাস্তা আসছি, এখনো দেখেন কি পরিমাণ লম্বা লাইন। মানে কত বাঙালি যে থাকে এই দাম্মামে খোবারে, এটা আজকে প্রমাণ পাইলাম।
এই যে ফ্যামিলি, এটা কবে ঢুকবো কসে দি, এই যে যাইতেছে আয়
ওনারা ঢুকতে ঢুকতে প্রোগ্রাম শেষ হয়ে যাবে, কারণ এত লম্বা লাইন, একজন একজন করে চেকিং কইরা টিকিট দেখে দেখে যে ভিতরে ঢুকতাছে, ঢুকাইতাছে ভিতরে, প্রোগ্রাম শেষ হয়ে যাবে।
আরে অবস্থা
ওনারা যেতে যেতে আল্লাহ অবস্থা, মানে আমার এখন মায়া লাগতেছে এগুলো, যে এত কষ্ট করে এত দূরে যাইবো কিন্তু প্রোগ্রাম শেষ হয়ে যাইবো। আর এই প্রোগ্রামটা কিন্তু ফ্রি টিকিট, কিন্তু মোবাইলে অনলাইনে অ্যাপসের মাধ্যমে টিকিট কাটতে হয়, এই জন্য এত দর্শক। দেখেন অবস্থা,
এ লুলু পর্যন্ত আইছে এই লাইন।
হায় আল্লাহ।
তাই সেই হিসাবে
না হইলো 5-6 কিলোমিটার পর্যন্ত লাইন।
ওই হিসাবে তো ওইটাই ছোট
অর্ধেক তো গান শেষ, এরা আগে জানে না মনে হয় এখানে।
জানে।
জানলো ডিউটি মনে হয় পরে শেষ হয়েছে, অনেকের আছে 8টায় ডিউটি শেষ হয়, অনেকের 9টা শেষ হয়।
দেখ অবস্থা,
অনেক দূরে দূরে চাইছে এরা মনে হয়।
হ্যাঁ হইতে পারে।
আই রে অবস্থা।
তো আজকে অনুষ্ঠানে এসেছিল আমাদের প্রিয় শিল্পী ইমরান মাহমুদুল। তো ওনার গান আমরা উপভোগ করেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর মাত্র 1 ঘন্টা ছিলাম, 8টায় এসেছি, 9টায় চলে যাচ্ছি। সাথে বাচ্চা আছে, বাচ্চা যদিও কান্নাকাটি করছিল না মাশাআল্লাহ, কিন্তু শব্দ শুনে একটু ভয় পেয়ে গিয়েছিল, তো তাকে নিয়ে তার বাবা একটু দূরে ছিল। তো আজকের অনুষ্ঠানটা আমার অনেক বেশি ভালো লেগেছে এবং অনেকদিন মনে থাকবে। আপনাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।